রাউজানের পূর্ব গুজরায় পবিত্র সোহাদায়ে কারবালার স্মরণে ও সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রাদিয়াল্লাহুর সালানা ওরস মোবারক ও সংবর্ধনা অনুষ্ঠান গত শুক্রবার কমর আলী বেগ জামে মসজিদ ময়দানে অনুষ্ঠিত হয়েছে। এতে সংগঠনের সভাপতি মাওলানা মোহাম্মদ সাবেরের সভাপতিত্বে সহসভাপতি হাফেজ আব্দুল কাদের ও জয়নাল আবেদিন জাবেদের যৌথ সঞ্চালনায় মাহফিলে উদ্বোধনী বক্তব্য রাখেন মাওলানা হারুনুর রশিদ নৈমের। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পূর্ব গুজরাই ইউনিয়নের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা এম আব্বাস উদ্দিন আহমেদ। বিশেষ অতিথি ছিলেন আলহাজ আবু বকর সওদাগর, মোহাম্মদ হানিফ, নাসির উদ্দিন মাহমুদ, ইউপি সদস্য মোহাম্মদ খালেক, ইব্রাহিম খলিল, আমানুল্লাহ আমান, প্রবাসী মোহাম্মদ খালেক। প্রধান আলোচক ছিলেন গাউসিয়া কমিটি বাংলাদেশ কেন্দ্রীয় পরিষদের যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট মোসাহেব উদ্দিন বখতিয়ার। বিশেষ আলোচক হিসেবে ছিলেন আলহাজ এ কে এম জাহাঙ্গীর আলম মেম্বার, মোহাম্মদ বেলাল উদ্দিন, ফিরোজুল আলম চৌধুরী, নওশাদ হোসাইন, তসলিম উদ্দিন, সালাউদ্দিন আহমেদ, মোহাম্মদ আলী, রায়হান উদ্দিন আহমেদ, নুরুল আমিন। মাহফিলের প্রধান বক্তব্য ছিলেন আল্লামা সেকান্দার হোসাইন আল কাদেরী। বিশেষ বক্তব্যে ছিলেন অধ্যক্ষ এস এম আবু মোস্তাক আল কাদেরী, মাওলানা হাবিবুর রহমান আনসারী, মাওলানা আমিনুল ইসলাম কাউসার। অনুষ্ঠানে সংবর্ধনায় অতিথি ছিলেন বিশিষ্ট প্রবাসী আবুল ফজল ফরিদ, মোহাম্মদ নুরুল আমিন, মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আলহাজ নূর মোহাম্মদ, হাজী ইব্রাহিম, শাহিদুল আলম, প্রবাসী ইস্কান্দর আলম, গিয়াসউদ্দিন। উপস্থিত ছিলেন উপদেষ্টা আরব আলী, সেলিম উদ্দিন, আয়ুব আলী, মোহাম্মদ আফসার, এনামুল হক মুন্না, মোহাম্মদ আলমগীর, সেকান্দর আলম, সাদ্দাম হোসাইন, মহিউদ্দিন মোহাম্মদ পারভেজ, রেজাউল করিম, মাওলানা হাফেজ মামুন, মাওলানা আবুল কালাম, মাওলানা শওকত, সাংবাদিক মোহাম্মদ মাসুদ, মাওলানা নুরুদ্দিন, মাওলানা আরাফাত, জাবেদ আলী, ইয়াসিন আরাফাত, জাহেদ, খোরশেদ, আশিক, রেজভি, ফাহিম, মোশাররফ, তুহিন, আকিব সহ আরও অনেকেই।